নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের কাছে এমন একটি খবর পরিবেশন করতে চলেছি, যে খবর শুনে যারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তাদের যেমন মন ভালো হয়ে যাবে, তেমনই যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন ফ্রেশার প্রার্থী, তাদেরও মন ভালো হয়ে যাবে। আজকে ভাইফোঁটা, তাই আজকে একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে পরিবেশন করতে চলেছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, এবং যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করুন। একটা কথা পরিষ্কার করে বলছি যে পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে একটা অন্ধকারময় যুগ চলছে, একটা বড় সড় দুর্ঘটনা ঘটে গেছে 26,000 চাকরি বাতিলের মধ্য দিয়ে। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে এই 26,000 চাকরি বাতিলের মধ্যে দিন রাত পরিশ্রম করা যোগ্য প্রার্থী নেই। অবশ্যই করে যোগ্য প্রার্থী রয়েছে। সেই যোগ্য প্রার্থীদের চাকরিটা চলে গেছে এই দুর্নীতির কারণে। তাই একটা বড় সড় বিপর্যয় ঘটেছে পশ্চিমবঙ্গে। অর্থাৎ 26,000 চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে প্রায় 15 থেকে 17 হাজার যাদেরকে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বা সিবিআই ইনভেস্টিগেশন কেউ বলতে পারছে না এরা যোগ্য না অযোগ্য, কিংবা সুপ্রিম কোর্ট পরিষ্কারই এদেরকে বলছে আনটেন্টেড টিচার, কিন্তু তারপরেও তাদেরকে নতুন করে পরীক্ষা দিতে হয়েছে এবং তারা পরীক্ষায় বসেছে। এখন একটা পরিষ্কার কথা যে যাদের উপর অভিযোগ তারা অলরেডি বাতিল হয়েছে, টেন্টেড বলে তাদেরকে অভিযোগ করা হয়েছে তাদের বিরুদ্ধে এবং তাদেরকে বাতিল করা হয়েছে। এরপর যাদেরকে আনটেন্টেড বলা হচ্ছে তাদের বিরুদ্ধে যখন কেউ অ্যালিগেশন করতে পারছে না, তাহলে তো বুঝতে হবে যে এরা যোগ্য প্রার্থী। এরপর মুশকিল হচ্ছে যদি অ্যালিগেশন কারো থেকে থাকে কোনো ব্যক্তির বিরুদ্ধে, তাহলে সেটা অনুমানের ভিত্তিতে না হয়ে সেটা যদি পরিষ্কার করে বলে দেওয়া হয় যে এই এই কারণে আমরা তাকে বাদ দিচ্ছি, তাহলে জনমানসে সবার কাছে পরিষ্কার হয়ে যায় যে হ্যাঁ, উনি বাদ যাবেন। তো এরকম কোনো কিছু ঘটনা যারা এই 17,000 বা 15,000-এর মধ্যে রয়েছে তাদের সঙ্গে ঘটনা হচ্ছে না। কারণ এক্সপায়ারি অফ প্যানেল এটা যদি দুর্নীতির একটা অংশ হয় বা বেনিয়ম ঘটে থাকে, তাহলে কিন্তু সেই বেনিয়মটা আজকে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে তারা পরীক্ষা দিল অলরেডি। তাই expiry of panel Supreme Court নিশ্চিত করে জানে এবং তারা এটাও বুঝেছে যে এক্সপায়ারি অফ প্যানেলটা গোটাটাই পরীক্ষায় বসেছে। আর এই এক্সপায়ারি অফ প্যানেল যদি দুর্নীতির মধ্যে পড়ে তাহলে তো নতুন পরীক্ষাটা আবার রসাতলে যাবে। কিন্তু আশা করি এরকম ঘটনা ঘটবে না বা ঘটার আশা খুবই কম। এরপর যে কথাটা বলতে চাইছিলাম যে যোগ্য যারা আনটেন্টেড টিচার তারা কোথায় গেল, তারা কেন দাবি তুলছে না যে একটাও যদি যোগ্য প্রার্থী চাকরি না পায় তাহলে আমরা চরম হুঁশিয়ারি দিয়ে রাখছি, আমরা এই মঞ্চ থেকে সরব না, আন্দোলন থেকে সরব না। এই এমনতর নেতা নেত্রীরা কোথায় গেল? যোগ্য যারা প্রার্থী বা আনটেন্টেড টিচার তারা ফল প্রকাশের আশায় বসে আছে, তাদেরকে এখনো রাস্তায় ঘাটে কোথাও লক্ষ্য করা যাচ্ছে না। মানে এ থেকেই বোঝা যাচ্ছে যে প্রত্যেক যোগ্য শিক্ষক শিক্ষিকা নিশ্চিত করে পাশ করে যাবে। এটা কিন্তু ফ্রেশার প্রার্থীদের পক্ষে সবচেয়ে মঙ্গলদায়ক বিষয়। হ্যাঁ, এখন পাস করবে কি করবে না এটা সময় বলবে, কিন্তু যদি পাস না করে বন্ধু, তাহলে যে বন্ধুরা পাস করতে পারবে না তাদের জন্য যারা এতদিন ধরে চিৎকার করলেন যারা চাকরিটা পাবেন আর একদল পাবেন না, সেটা কি খুব ভালো হবে? তাই যদি নিশ্চিত হয়ে থাকেন তাহলে ভালো কথা, আর যদি নিশ্চিত না হয়ে থাকেন তাহলে অবশ্যই করে যোগ্য যারা শিক্ষক ছিলেন 26,000-এর মধ্যে, তারা এই আওয়াজটুকু তুলুন যেন একজনও বঞ্চিত না হয়। এই আওয়াজটা যদি যোগ্য চাকরিহারারা তুলে, তাহলে ফ্রেশারদের ক্ষেত্রে ভীষণই মঙ্গলজনক এবং এই দাবির মধ্য দিয়েই সিটটা বেশি করে আপডেট হবে। কেন বলুন তো? আজকের দিনে দাঁড়িয়ে কোনো একজন যোগ্য প্রার্থী যদি 30 পেয়ে থাকে, তাকে যদি চাকরি দিতে হয়, তাহলে এক্সপিরিয়েন্সের নম্বর যোগ করলেও তার 10 হয়, তাহলে 30 আর 10-এ 40 হয়। তাহলে এই 40 পাওয়া এই যোগ্য চাকরিহারা শিক্ষককে যদি চাকরি দিতে হয়, তাহলে ফ্রেশার প্রার্থীরা কিন্তু 1:6 পয়েন্ট রেশিও মেনটেন করে ডাক পাবে এবং বহুগুণের সিটটাকে আপডেট করতে হবে। তাহলে এই যোগ্য চাকরিহারা শিক্ষকদেরকে চাকরি দিতে গিয়ে হাজারে হাজারে ফ্রেশার প্রার্থীদের চাকরি দিতে হবে বন্ধু। এবং সিটটা যেহেতু আপডেট করতে হবে, তাই সেই আপডেট করা সিটে কিন্তু শেষ পর্যন্ত নিয়োগটা দিতে হবে। কারণ তুমি 10 বছর ধরে শিক্ষক নিয়োগ করনি, তাই তুমি এক্সট্রার সিটটাকে তুমি কোনো মতেই রেখে দিতে পারবে না শেষ অবধি। তাই ওয়েটিংদেরকে চাকরি দিয়ে অবশ্যই করে সেই সিটটাকে ফিল আপ করতে হবে। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমি বলবো, যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন ফ্রেশার প্রার্থী, তারা আপনারা অবশ্যই করে কি করুন, আন্দোলন যেমন করুন সিট আপডেটের জন্য, তেমনই ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিন এবং ডকুমেন্ট সঙ্গে রাখুন। কিন্তু ফ্রেশার প্রার্থীদের উপকার তখনই আরও বেশি করে হবে যখন এই যোগ্য যারা প্রার্থী রয়েছে, যাদের চাকরি হারিয়েছে, তারা যবে মাঠে নামবে। কিন্তু তারা মাঠে নামে বলছে না যে একজন একজন যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি যদি বাদ যায় তাহলে কিন্তু আমরা এই মাঠ থেকে লড়ব না।
এই দাবিটা তোলার মতো কোনো যোগ্য শিক্ষক শিক্ষিকাকে এখনও পর্যন্ত বলতে শোনা যাচ্ছে না এবং তারা এখনও কিন্তু মাঠে ময়দানে নেই, আনন্দে মেতে আছে। হ্যাঁ বন্ধু, তারা ওয়েট করছে ফ্রেশার প্রার্থীদের মতোই যে কি কবে রেজাল্ট প্রকাশ হবে। কেন কেন বন্ধু এরকম? কারণটা হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। এতটা আত্মবিশ্বাস তাদের কোত্থেকে আসছে? যদি দেখা যায় 17,000-এর মধ্যে 2,000 বা 4,000 প্রার্থী রয়েছে, তারা 30-এর নিচে পেয়েছে, তাহলে তো তাদের চাকরি হবে না। 10 করে এক্সপিরিয়েন্সের নম্বর দিলেও তো চাকরি হবে না, তখন কি হবে? তাই আপনারা মাঠে নামুন, বলুন যে প্রত্যেক যোগ্য চাকরিহারা শিক্ষককে চাকরি দিতে হবে। আর এটা যত আপনারা বলবেন, ফ্রেশার প্রার্থীদের জন্য তত মঙ্গল হবে। মনে রাখবেন, আপনাদের আন্দোলন, আপনাদের কাঁধের উপর ভর করে দীর্ঘ 10 বছর ধরে অপেক্ষারত ভাই বোনেরা পেরিয়ে যাবে প্রায় 40 থেকে 50 হাজার। মনে রাখবেন, যে পাপ রাজ্য সরকার করেছে, স্কুল সার্ভিস কমিশন করেছে, আশা করি সামনে ভোট রয়েছে, সেই ভোটের বৈতরণী পার হতে তাদের পাপ ধুয়ে মুছে সাফ করার জন্য আপনাদেরকে চাকরিটা দিয়েই যাবে। কিন্তু আবার অনেকে বলছে এই স্কুল সার্ভিস কমিশনকে বিশ্বাস করা মহাপাপ, কী যে করবে কেউ জানে না। কিন্তু তারপরেও বলছি, যোগ্য যারা প্রার্থী রয়েছেন মাঠে নামুন, আপনারা এই দাবিটা তুলুন, তাহলে দেখবেন ফ্রেশার প্রার্থীদের যে আন্দোলন, সিট আপডেটকে কেন্দ্র করে যে আন্দোলন, সেই আন্দোলনটা সত্যিকারেরই কী হবে, সিটটা বৃদ্ধি পেলে আপনাদেরও লাভ হবে এবং ফ্রেশার প্রার্থীদেরও লাভ হবে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। যদি খবরটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই সঙ্গে থাকবেন।